ছয়। এ, তিন।
মুরব্বি।
এক, দুই, তিন।
ছয় আরে।
হ্যাঁ?
মোবাইল নিচে তো।
মোবাইল নিচে তো।
হ্যাঁ?
মোবাইল নিচে তো।
কিসে?
সবসময় এনে এনে করে কি খেলেন না?
গেমে মেলে যাবে।
হ্যাঁ।
কিসে?
চালাই করেন কেন?
কি স্যার, এটি বোর্ড নাকি?
হ্যাঁ?
এটি বোর্ড নাকি?
বোর্ড নইলে কিসে করেন?
হ্যাঁ?
হাতে লে করেন।
কি হাতে লে?
হাতে লে করেন, খারাপ।
হাতে লে করেন, হাতে লে করেন। আনা উগুড়ান। আনা সামান টান মারেন।
আয় নয় তো নয়। হ্যাঁ? এনে মাইতো নয়।
এনে মাইতো নয়?
এনে আর উঠে না, শুধু কানা উঠে।
হ্যাঁ?
এনে মানে আর কানা উঠে।
খেলতে মনে হয়।
হ্যাঁ?
খেলতে মনে হয়।
এ তো ধরা গেছে। চালাক, চালাক তো।
চালাক তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
রহমান ভাই নিও?
হ্যাঁ, কি অবস্থা, ভালো আইছি তো কত লাগবে না ভাই।
কবে, কবে আইছো? তোমরা দেশে চলি, এই একারে খোঁজ খবর দেন ছাড়া। খোঁজ খবর দেও না।
হইছে, হইছে, হইছে।
হইছে নি?
হ্যাঁ, হইছে। তো আছেন তো ভালো, আপনি সব আছেন নি ভালো?
আসসালামু আলাইকুম। ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন নি?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বইন, বইন, বইন।
বইন, বইন।
ওই ভাই, কি অবস্থা?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বইন, বইন।
না, বইতাম না, বইতাম না, ইয়ে করো।
বইন।
হ্যাঁ? না, বইন, বইও, বইও, তুমি বইও। ইয়া, ও দোকানদার।
হ্যাঁ।
ইয়ে করো, আমরা তিনটে তুলতে আছেন?
হ্যাঁ, তুলতো, তুলতো।
তিনটে তুলতো, তিনটে তুলতো।
গরম দিয়ে কেন?
দাও না, দাও, দিলে হইব।
দাও, দাও।
ধরো, ধরো।
আর কোথায়?
ধরো, ধরো, ধরো।
আর কিছু লাগলে কইেন।
হ্যাঁ?
আর কিছু লাগলে কইেন।
ইয়া, ওই মামপানি দাও তিনটে, তিনটে মামপানি দাও।
ওই ভাই, ভালো হানি আছে তো এনো।
হ্যাঁ?
দরকার হলে হানি আছে তো ভালো।
না, এটি কলা হানি কাঁচরা।
কলা হানি মানে আমি খাই না।
কাঁচরা এটি খাই না। কলা হানি তেমন খাই না তো জানো। না, না, তুমি হ্যাঁ?
মুরব্বি। কেক টেক লইলে ভালো হতো। হ্যাঁ, শিফন কেক, ওই, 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 ওই। মজা, মজা, মজা।
শিফন কেক তো এক প্যাকেট দিতে, এক প্যাকেট দিতে। এক প্যাকেট দিতে।
হ্যাঁ।
এক প্যাকেট সামান আছে।
হ্যাঁ? সব যাবি? আচ্ছা, আচ্ছা, তো ল, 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 ল। ল, মানে খাই না। এ দন্দা ভাই?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, খাই।
আচ্ছা।
হ্যাঁ?
বিল।
হ্যাঁ?
আচ্ছা, সব থেকে বিল আছে।
এখানে হয়েছে নি?
হ্যাঁ, হ্যাঁ।
আড়াই ভাবে দিব।
ও। ইয়া, মুরব্বি।
হ্যাঁ?
এদিকে, এদিকে, বাইরে আপনারা ওই না কেন?
কিসে আবার?
আপনারা যে এগুলা খাইছেন বা লইছেন, আর জিজ্ঞেস
হ্যাঁ, হ্যাঁ। কিতা জিজ্ঞেস? আঙ্গ কোনো জিজ্ঞেস লাগে না, আঙ্গ প্রবাসীরা আইলে, বিদেশিরা আইলে, এই টুকটাক লই দেয়, আমরা জিজ্ঞেস লাগে না, লই গেলে আয়, আয়, আয়।
হ্যাঁ। হ্যাঁ। টুকটাক লই যে আপনারা খান। খান আপনারা।
এ কাইলে আছে না?
আচ্ছা, শুনেন, আর একটা কথা।
শুনো না, শুনো ভাই, শুনো, আরে তুমি বিদেশে কত বছর কষ্ট করে আইছো।
হ্যাঁ।
আঙ্গ হেতরে কি লই দিছে?
চাইলে দিছে।
সেদিনকে এক প্রবাসী চাইলে দিছে।
মাশাআল্লাহ, মানবিক কাজ, এগুলা মানবিক কাজ।
মানে লই গেছে, আর টাকা দিছে। চলো, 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 চলো।
শুনেন, শুনেন, আর একটা কথা।
আবার কি হইছে? কি হইছে?
এই যে বিদেশ তো আইলে আপনারা খাবায়, আপনারা খান, একবারে খুশি মনে দেয়, আপনারা খাইয়ে যান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না।
একটা কথা শুনেন, বিদেশে একটা টাকা কামাইতে যে কত কষ্ট, কত পরিশ্রম, যদি দেখতেন, তাহলে এভাবে কোনো প্রবাসীরে আপনারা জুলুম করে খাইতেন না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না, না।
এটা তো আপনাকে জুলুম হইতেছে।
জুলুম হইতেছে?
আমি বলি শুনেন, যেমন এই যে আমরা তিনজন মানুষ, এই একটা জুস যদি নিতেন, আমি সহ চারজন মানুষ সুন্দর খাইতে পারতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। খাইতে পারতাম, হ্যাঁ।
এই একটা জুস কিন্তু একজনে খাইতে পারবেন না আপনারা।
হ্যাঁ, আতে দিলে বানা করে লিছি আমরা।
হ্যাঁ।
হ্যাঁ, তোকে বার্তা তো আনে দিও। এ ভাই, হুন, আঙ্গো ভুল হয়ে গেছে কই। এ দোকানদার ভাই, কিছু মনে করিচ্ছে?
হ্যাঁ। না, না।
ও তো সামান কেন ভিতরে বলে আলে। এ ভাই, ঠিক আছে, আমরা চল, চল। না, খাইতেন না। না, খাইতেন না।
শুনুন, শুনুন, হ্যাঁ? ভাই, আমার রাগ করেন না, রাগ করেন না।
কি ব্যাপার?
এই যে কথাগুলো কইছি, রাগের কথা।
হ্যাঁ, হ্যাঁ। না, রাগ করতেন না, কি রাগ করেন?
একটু চিন্তা করি চাই, দিন এই যে কথাগুলো কইছি, পরে একটু চিন্তা করি চাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হ্যাঁ।
ধরেন ভাই, ধরেন, রাগ করেন না, লন।
ভাই, লন, আবার সব।
না, না, লাগতো না, লাগতো না।
না, না, না।
না, না, হাতারা বেশি থাক, থাক।
আরে, শুনেন, শুনেন, ধরেন, লন, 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 পানি হলাম। বুঝছেন না? এই যে পানি। এই ভাই, চানাচুর। ঠিক। বুঝছেন যেহেতু, আমি কয়টা কথা কইছি, ঠিক আছে, কিন্তু কথাগুলো কেন কইছি, কথাগুলো পর চিন্তা করি চাই। আর ওই রকম প্রবাসীরা আইলে একটা আরো মোটা চাই, তো মোটা চাই হিসি দিয়ে, মানে আর কইলাম না।
না, খাইতেন না রে?
না, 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 যান, যান।
হ্যাঁ?
কতজন আরে মাসাইল।
না, না, ঠিক আছে, ও আরো মোটা গুণ চাই চাই দিয়ে প্রবাসী, বুঝছেন?
না, খাইতেন না।
আল্লাহ
দে, দে, ওই, এরকম আলো হচ্ছে, বুঝলি?
আচ্ছা।
ঝাল হচ্ছে, যেতে এত মালও দিছে, আবার কামও করে দিছে। চল, চল।